যখন সময় খারাপ হয় সব দিক থেকে খারাপ হয়। জানি না সকালবেলায় কার মুখ দেখে ঘুমের থেকে উঠেছিলাম।
এখন যা মানে খুচরোর ক্রাইসিস ক্রাইসিস চলতেছে, মানে একটা একশো টাকা বড় এক টাকা সব নিয়ে যাবে।
আজকে আমার বর যখন সকালবেলা উঠে কাজে বসে তখন মোটরটা খারাপ হয়ে যায়। একটা মোটর খারাপ হয়ে যাওয়ার ফলে সকালবেলায় কাজের বারোটা বেজে যায়।
আকাল লেগে গেছে খুচরো।
তো যেহেতু আমাদের বাড়িতে দুটো মেশিন আছে, তার জন্যে পরের মেশিনে বসে, কিন্তু ওটা যেহেতু এতদিন বসা হয়নি তার জন্য ওই মেশিনে একটু ফল ফলস মারছে।
খুচরো কমিয়ে দিয়েছে। ও
যেহেতু আমাদের বাড়ির আশেপাশে ছোটো ছোটো কারখানা আছে, তো ওখান থেকে একজনকে ডেকে নিয়ে এসে মেশিনটা ঠিক করে নিয়ে কোনো রকম কাজ চলছে।
হ্যাঁ, না আরো ছিল খুচরো কয়েক টাকা। তাহলে যখন খুচরো অনেক ছিল তখন মনে হয় জমা জমা রাখলে ভালো হতো, সময় কাজে লাগতো
তো আমি এখন বসে বসে বরের সাথে একটু কথা বলছিলাম বাজারের বিষয় নিয়ে। বাজারে এখন খুচরো পয়সার খুবই আকাল লেগে গেছে। কুড়ি টাকার নোটে যদি দশ টাকার কোনো জিনিস নাও, দশ টাকা খুচরো পাওয়া যাচ্ছে না। সেই নিয়ে আমরা দুজনে একটু আলোচনা করছিলাম। তারপরে মেশিনগুলো সরিয়ে এই পাশেরটা ওই পাশে নেওয়া হয়েছে, ওই পাশেরটা এই পাশে নেওয়া হয়েছে।
খুচরো।
কপাল যখন খারাপ হয় সব দিককে খারাপ হয়। এদিকে মোটর খারাপ হয়ে গেছে, এদিকে একটা লাইটও খারাপ হয়ে গেছে। তার জন্যে যেদিকে কাজ করছিল সেই দিকে লাইটটা তার জ্বলে গেছে, তাই মেশিন এক্সচেঞ্জ করে নেওয়া হলো। তারপরে এইদিকে আর একটা কাণ্ড ঘটে গেছে। তো আমি যেই বালতিটা নিচ্ছি, এই বালতিটা দেখতে পাচ্ছ, এই বালতিটা হচ্ছে সরকারি বালতি, পৌরসভার থেকে দিয়েছিল ময়লা ফেলার জন্যে। তো আমাকে আমার কাছে যেহেতু দুটো বালতি ছিল, একটার মধ্যে ময়লা ফেলতাম আর এটার মধ্যে মুদিখানার মালপত্র রাখতাম। তো আমাদের বাড়িতে এত অসভ্য ইঁদুর আছে, আমাদের বাড়ি বলে না, সব জায়গায় আছে কম বেশি। তো এই বালতির ঢাকনাটা দেখো কেমনভাবে কেটে দিয়েছে রাত্রিবেলায়। তো এই যে চারিদিকে কেটে বালতির ঢাকনাটা খুলে ফেলেছে, খুলে ফেলে এই যে আটা ছিল, কালকেই বাজার করে নিয়ে এসেছি, তোমাদের বললাম যে ঘরের জমানো পয়সা দিয়ে মুদিখানার একটু সবজি বাজার করেছি। সেই দু কিলো আটা নিয়ে এসেছিলাম শাশুড়ি শ্বশুরের রুটি খায়, তো তাদের জন্য দু কিলো আটা এনে রেখেছিলাম। তো সেই আটার প্যাকেট কেটে আর দিক মানে ফুটো করে খেয়ে গেছে। এবার দু কিলো আটা, আমাদের গরিবের সংসার, দু কিলো আটা তো ফেলে দেওয়া সম্ভব না। তা যেখান থেকে ইঁদুরে খেয়েছিল সেইটুকু বাদ দিয়ে বাকিটা এই হাঁড়িটার মধ্যে ঢেলে রাখছি। এই আটা দিয়ে আমাকে এক সপ্তাহ চালাতে হবে। এর মধ্যে হাতে কোনো পয়সা নেই, হাত পুরো ফাঁকা। আর এখনকার বাজারে আটার যা দাম, তাই যেটুকু ইঁদুরে খেয়েছিল সেখান থেকে ফেলে দিয়ে বাদ বাকিটা হাঁড়ির মধ্যে ঢেলে রাখছি, দিয়ে চাপা দিয়ে রাখতে হবে ভারী কিছু দিয়ে, না হলে এটার ভেতরে ঢুকেও খেয়ে যাবে। আর কি করব, কপাল খারাপ হলে সব দিক থেকে খারাপ হয়। পোড়া কপাল, কপালের নামে দোষ দিয়ে কোনো লাভ নেই। তো বাদ বাকিটা আমি ঢাকনাটা আটকে দিয়ে রেখে দিচ্ছি। এই বালতিটা আমি হচ্ছে মিসকেটের পরে রেখে দিই, আর ওখানে হচ্ছে একটা কড়াই চাপা দিয়ে দিই যাতে ইঁদুরে উৎপাত না করতে পারে। আর কালকের রাত্রিবেলা আমি ভুলেই গেছিলাম কড়াইটা চাপা দেওয়ার জন্যে, এই কড়াইটা আমি চাপা দিয়ে রেখে দিই এরকমভাবে, তাই ইঁদুরে উৎপাত করতে পারে না। কিন্তু কালকে যেহেতু ভুলে গেছিলাম আর ওই সুযোগটা নিয়ে নিয়েছে, নিয়ে পুরো আটাগুলো বাস দিয়ে দিয়েছে আমার, তার জন্য তোমাদেরকে একটু দেখালাম। তো তোমাদের বাড়িতে কি এরকম বজ্জাত ইঁদুর আছে কমেন্ট করে জানিও। তো এই হাঁড়িটা রেখে আসি রান্নাঘরে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমাকে সাপোর্ট করো।
আটাগুলো সব হাঁড়িতে ঢেলে দিবি।
Tata, bye bye.